আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, গত একটি ভিডিওর মধ্যে আমরা দেখছিলাম যে কিভাবে স্মার্টফোন আমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, মানে স্মার্টফোনের অতি আসক্তি বা স্মার্টফোনের অ্যাডিক্টেড হওয়া কিভাবে আমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং এই কারণে মানে স্মার্টফোনের কারণে কিভাবে ডোপামিনের ওভারলোড হয়, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখেছিলাম ডোপামিন কাকে বলে, ডোপামিনের পরিচয় কি এবং ডোপামিন ওভারলোড বলতে আমরা কি বুঝি, ডোপামিন ওভারলোডের কারণে কি কি ক্ষতি হয় এবং এই ক্ষেত্রে ইসলাম আমাদেরকে কি কি নির্দেশনা দিয়েছে। আমরা আমাদের আজকের এপিসোডের মধ্যে ইসলাম আমাদেরকে স্মার্টফোনে অধিক আসক্তির ক্ষেত্রে, অধিক আসক্তি থেকে বাঁচার জন্য ইসলাম আমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনাগুলোর আলোকে আমরা আমাদের লাইফের মধ্যে প্র্যাকটিক্যালি কি কি প্র্যাকটিস করতে পারি সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা স্মার্টফোনে অতিরিক্ত আসক্তির কারণে ডোপামিন ওভারলোডের যে ক্ষতির মুখোমুখি হই, সেই ক্ষতি থেকে বাঁচার জন্য প্র্যাকটিক্যালি যে কাজগুলো করতে পারি তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে হারাম কন্টেন্ট একেবারেই বর্জন করা। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে বিভিন্ন অ্যাপস ব্লকার আছে, সেই অ্যাপস ব্লকারগুলো বুঝে শুনে আমরা ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে যে আমরা আমাদের স্মার্টফোনের স্ক্রিন অন টাইমটা এটা নির্ধারণ করে দিতে পারি। অর্থাৎ আমরা দিনের বেলা বা আমাদের সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কতটা সময় আমাদের স্ক্রিনটা অন রাখবো আর কতটা সময় আমরা মোবাইল মানে স্ক্রিনটা অফ রাখবো, আমরা এই মোবাইল ফোন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো, সেটা আমরা নির্ধারণ করে নিতে পারি। এবং সম্ভব হলে আমরা নিয়মিত ব্যবহারের জন্য ফিচার ফোন ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে আমাদের স্মার্টফোনটা আমাদের বাসায় থাকলো, অথবা যখন আমার দরকার পড়বে তখন আমরা ব্যবহার করলাম, অথবা আমার স্মার্টফোনের যে ফিচারগুলো খুবই জরুরি, যেগুলো আমার মানে দরকার লাগে, সবসময় প্রয়োজন হয়, সেই ফিচারগুলো আমরা স্মার্টফোনে ব্যবহার না করে আমরা ডেস্কটপ অথবা ল্যাপটপ, সোজা কথা কম্পিউটারের মাধ্যমে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করব। এভাবে যদি আমরা করতে পারি, কাজগুলো যদি আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে দেখা যাবে যে স্মার্টফোনের যে সমস্যাগুলো আছে বা অ্যাডিকশন আছে সেখান থেকে আমরা অনেকটা মুক্ত মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। তৃতীয়ত আমরা যে কাজটা করতে পারি, আমরা দিনের প্রথম দুই ঘন্টা মোবাইল ফোনটা, স্মার্টফোনটা আমরা বন্ধ করে রাখতে পারি এবং রাত্রিবেলা এশার নামাজের পর থেকেও আমরা আমাদের স্মার্টফোনের টোটাল ব্যবহার বন্ধ করে দিতে পারি। যদি আমরা এই প্র্যাকটিসটা করতে পারি তাহলেও আমরা স্মার্টফোনের যে সমস্যাগুলো রয়েছে এবং তার কারণে যে ডোপামিন ওভারলোডের কারণে আমরা যে ক্ষতির মুখোমুখি হই সেখান থেকে আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।
স্মার্টফোন অতিরিক্ত ব্যবহারের ফলে ডোপামিন ওভারলোডের যে ক্ষতির আমরা মুখোমুখি হই তা থেকে আমরা বাঁচার জন্য চতুর্থত যে কাজটা আমরা করতে পারি তা হচ্ছে আমরা আমাদের পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করব। পরিবারের সাথে বলতে আমি আমার স্ত্রীর সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, আমার সন্তানদের সাথে করব, আমার ভাই বোনদের সাথে করব, তাদের সাথে একটু গল্প গুজব করে সময় কাটালাম, নানান কিছু করতে পারি আমরা। সোজা কথা, মোবাইল ফোনটাকে এক পাশে রেখে আমরা আমাদের পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার এই প্র্যাকটিসটা আমাদের লাইফের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। আমরা মোবাইলের এই আসক্তি থেকে যে ডোপামিন ওভারলোডের যে ক্ষতিটা হয়, এই ক্ষতি থেকে বাঁচার জন্য পঞ্চমত যে কাজটা আমরা করতে পারি তা হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট একটা সময় আমরা খালওয়া অবলম্বন করব, অর্থাৎ নির্জনতার প্র্যাকটিস করব। হতে পারে সেটা পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট সময় আমরা নির্জন কোনো স্থানে গিয়ে একাকী আমরা জিকির করব, আল্লাহর কাছে রোনাজারি করব। এই প্র্যাকটিসটা যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে দেখা যাবে এর মাধ্যমে আমরা মোবাইল বা স্মার্টফোনের যে অ্যাডিকশন সেখান থেকে তো নিজেদেরকে রক্ষা করতেই পারবো, পাশাপাশি আমাদের ইবাদতের যে স্বাদ সে স্বাদটাও আমরা ফিরিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। ডোপামিন ওভারলোড থেকে বাঁচার ক্ষেত্রে আমরা ষষ্ঠ যে বিষয়টা আমরা প্র্যাকটিস করতে পারি তা হচ্ছে আমরা আমাদের দিনকে তেলাওয়াত দ্বারা, কোরআনের তেলাওয়াত দ্বারা আমরা শুরু করতে পারি। যদি এই কাজটা করি তাহলে দেখা যাবে কোরআন তেলাওয়াতের বরকতেই আল্লাহ পাক আমাদেরকে অন্তত ওই দিন স্মার্টফোনের যে ক্ষতি আছে সে ক্ষতি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে বিষয়টা আমরা করতে পারি তা হচ্ছে আমরা আমাদের টোটাল আলোচনা থেকে এই কথাটা আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে স্মার্টফোনের অ্যাডিকশনের জন্য নফসই দায়ী। নফসকে আমরা যে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছি সেজন্যই মূলত আমরা এই স্মার্টফোন অ্যাডিকশনে বা স্মার্টফোনে আমরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চমৎকার একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যে দোয়ার মাধ্যমে আমরা আমাদের নফসকে পরিশুদ্ধ করতে পারবো এবং এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের নফসকে কন্ট্রোলও করতে পারবো ইনশাআল্লাহ। সহিহ মুসলিম শরীফের দুই হাজার সাতশো বাইশ নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। দোয়াটি হচ্ছে এরকম, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা, আয় আল্লাহ আপনি আমার নফসকে তাকওয়া দান করেন এবং তাকে পরিশুদ্ধ করুন। আনতা খায়রু মান যাক্কাহা, আর আপনি হচ্ছেন সর্বোত্তম যিনি নফসকে পরিশুদ্ধ করতে পারেন, অর্থাৎ আপনি সব থেকে ভালোভাবে নফসকে পরিশুদ্ধ করতে পারবেন। আনতা ওয়ালিয়ুহা মাওলাহা, আপনি তার অভিভাবক এবং আপনি তার সাহায্যকারী। তো আমরা যদি প্রতিদিন এই দোয়াটা নিয়মিতভাবে এই দোয়াটা পাঠ করি এবং এই দোয়ার এই প্র্যাকটিসটা আমাদের জীবনে নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাবে এর মাধ্যমেও আমরা স্মার্টফোনের যে অ্যাডিকশন সেখান থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং ডোপামিন ওভারলোড থেকেও আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো ইনশাআল্লাহ।